আশিক ভাই, ভিডিও টিডিও কি আর বানাবেন না?
ভাই বানাইতাম, দেখি চেষ্টা করতে থাকি, আর কিছুদিন চেষ্টা করব, তারপরে দেখি কি করা যায়। ভিডিওতে দুইটা ভিডিওতে ভিউ আসে, দুইটা ভিডিওতে ভিউ আসে, তিনটা ভিডিওতে ভিউ আসে না, তাহলে কেমন না। আর আপনার এখন একটাই মানে সবার একটা অডিয়েন্সদের একটা চ্যালেঞ্জ দিব, যদি তার চ্যালেঞ্জ পূরণ করতে পারে তাহলে দুইটা উইকলি গিভওয়ে থাকবে।
আচ্ছা কি তাইলে?
চ্যালেঞ্জটা হলো এই ভিডিওতে যদি আপনার দশ হাজার ভিউ প্লাস এক হাজার লাইক আর সাথে যদি পাঁচশো সাবস্ক্রাইবার এগিন হয়, তাহলে দুইটা উইকলি গিভওয়ে এই ভিডিওতে। যারা যারা
হ্যালো দর্শকরা, এই ভিডিওটা যারা যারা দেখতেছেন সবাই একটা লাইক একটা কমেন্ট দিয়ে ইউআইডি দিয়ে যাবেন, যারা যারা গিভওয়ে পেতে চান।
সবাই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে সবাই তাড়াতাড়ি চ্যালেঞ্জ কমপ্লিট করে।